বন্ধুরা, আপনি কি জানেন সন্ধ্যায় তুলসী গাছের সামনে একটি ছোট প্রদীপ জ্বালালে কি বিশাল পুণ্য লাভ হয়? এমনকি একজন ঘোর পাপিনী নারীও শুধুমাত্র একটি প্রদীপ জ্বালিয়েই সমস্ত পাপমুক্ত হয়ে স্বর্গে চলে গিয়েছিল। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শোনাতে চলেছি সেই প্রাচীন গাথা যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে শুনিয়েছিলেন। তাই অনুরোধ করব এই ভিডিওটি একটু না স্কিপ করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই কাহিনী মন দিয়ে শুনলে একশো বছরের তুলসী দীপ জ্বালানোর পুণ্য লাভ হয়। সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছের গুরুত্ব সবচেয়ে বেশি। সর্বপ্রথম এই গাছের পূজা করেছিলেন ভগবান বিষ্ণু। শ্রীহরি বলেন, যেমন দেবী লক্ষ্মীর মাধ্যমে বৈকুণ্ঠ ধনসম্পদ লাভ করে, তেমনি বৈকুণ্ঠে তুলসীর কারণেই পবিত্রতা বজায় থাকে। পৃথিবীতে যে স্থানে তুলসী গাছ থাকবে সেই স্থানে কখনোই অশুভ শক্তির বসবাস হবে না, সেই স্থান হবে অত্যন্ত পবিত্র। এই কারণেই আমাদের ঘরে তুলসী গাছ অবশ্যই থাকা উচিত। তুলসীর সামনে প্রদীপ জ্বালালে কি হয়, আসুন জেনে নিই এই প্রাচীন মহান কাহিনীর মাধ্যমে, যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং দেবী সত্যভামাকে শুনিয়েছিলেন। এক সময়ের কথা, দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে স্বামী, আপনি আমাকে তুলসী গাছকে জল দেওয়ার মাহাত্ম্য বলেছেন, কিন্তু তুলসীর সামনে প্রদীপ জ্বালানোর কি মহিমা আছে? প্রতিদিন সন্ধ্যায় তুলসীর সামনে প্রদীপ কেন জ্বালানো হয়? এতে মানুষ কি ফল পায়? তুলসীর সামনে প্রদীপ জ্বালানোর পদ্ধতি কি? প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র উচ্চারণ করা উচিত? অনুগ্রহ করে আপনি আমাকে বিস্তারিত বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, আজ তুমি সমগ্র বিশ্বের কল্যাণের ভাবনায় খুবই উত্তম প্রশ্ন করেছ। তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে আমি তোমাকে একটি প্রাচীন ইতিহাস বলি, যাতে তোমার সমস্ত প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। সন্ধ্যায় তুলসীর সামনে প্রদীপ জ্বালানোর ফলে যে ফল লাভ হয়, তাই আমি এই কাহিনীর মাধ্যমে বলবো। এই কারণেই তুমি মনোযোগ দিয়ে শোনো।
এই কাহিনী মন দিয়ে শোনো। এই কাহিনী মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনলেই মানুষ একশো বছরের জন্য তুলসীর সামনে প্রদীপ জ্বালানোর পুণ্য লাভ করে। দেবী সত্যভামা বললেন, হে প্রভু, আমি এই কাহিনী শোনার জন্য উৎসুক, আপনি দয়া করে আমাকে এই কাহিনী বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে সেই কাহিনী বলতে লাগলেন। হে দেবী, প্রাচীনকালের কথা। দক্ষিণ দিকে তুঙ্গভদ্রা নামে একটি বড় নদী ছিল। সেই নদীর তীরে হরিদীক্ষিত নামে এক অত্যন্ত সুন্দর নগরী ছিল। সেই নগরে হরিদীক্ষিত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত গুণবান, চরিত্রবান, ধর্মপরায়ণ এবং বেদের পথ অনুসরণকারী। তিনি সমস্ত শাস্ত্র অধ্যয়ন করেছিলেন। সেই ব্রাহ্মণের একটি স্ত্রী ছিল, যাকে সবাই দুরাচার বলে ডাকত, কারণ তার কাজকর্ম সেই নামের সঙ্গেই মানানসই ছিল। সে সর্বদা তার স্বামীকে অপমান করত, স্বামীকে অকথ্য ভাষায় গালি দিত, স্বামীকে প্রচণ্ড কষ্ট দিত।
কখনো তার জন্য রান্না করত না, কখনো তার সঙ্গে সহবাস করত না, এমনকি প্রেমের সাথে কথাও বলত না। স্বামীর বন্ধুবান্ধব বা আত্মীয়রা বাড়িতে এলে তাদের অপমান করে বাড়ি থেকে বের করে দিত, আর নিজে কামনায় বিভোর হয়ে সবসময় অন্য ব্যভিচারিণী নারীদের সাথে ঘুরে বেড়াত। তার মন সবসময় পরপুরুষদের প্রতি আকৃষ্ট থাকত। সে কখনোই তার স্বামীর প্রতি ভালোবাসা প্রকাশ করত না, কিন্তু পরপুরুষদের সাথে বসে গল্প করত, তাদের আকৃষ্ট করার জন্য নিজেকে সাজিয়ে নিত এবং গ্রামের পথে পথে ঘুরত। সে প্রায়ই বনের মধ্যে গিয়ে গাছের নিচে দাঁড়িয়ে থাকত, যেন কোনো কামুক পুরুষ তার দিকে আসে। এরপর কোনো দুষ্টু পুরুষকে আকৃষ্ট করে তার সাথে যৌন সম্মান করত। একদিন সে সেই রকমই একটি বনে গিয়ে একটি গাছের নিচে দাঁড়িয়েছিল। তার মন কামনায় পূর্ণ ছিল। সে অপেক্ষা করছিল কোনো সুন্দর কামুক পুরুষের জন্য, কিন্তু অনেক সময় কেটে গেলেও সেই স্থানে কেউ এলো না। ফলে সে খুবই হতাশ হয়ে পড়ল এবং প্রিয় পুরুষের সন্ধানে এদিক ওদিক তাকাতে লাগল। সেদিন তার সমস্ত চেষ্টা ব্যর্থ হল। সেই গাছের নিচে দাঁড়িয়ে সে নানা রকম কথা বলে বিলাপ করতে লাগল। আজ তো এই পথে কেউই এলো না, এখন আমি কিভাবে আমার কাম তৃপ্ত করব? আজকের রাতটা কিভাবে কাটবে? সে জোরে জোরে কাঁদতে লাগল। সেই জঙ্গলে একটি ভয়ঙ্কর বাঘ বাস করত। সেই পাপিনী নারীর আওয়াজ শুনে বাঘটি জেগে উঠল এবং লাফিয়ে তার দিকে ছুটে এলো।